পড়া শোনার জন্য সারা পৃথিবীতে যতগুলো সিস্টেম আছে তার মধ্যে যদি আমি বলি নাম্বার ওয়ান সিস্টেম সেটা হচ্ছে হাবেজি পড়ার সিস্টেম কিভাবে সেটা বলি যে কোনো শিক্ষার্থী যে কোনো সময় সারা স্টুডেন্ট হতে পারে জাস্ট একটা ফর্মুলা লাগবে একটা ফর্মুলা ফর্মুলাটা কি যাচ্ছে আজকে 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 থেকে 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 পড়া শুরু সে পড়ছে এখন যা পড়বে জাস্ট এক ঘন্টা পরে কিন্তু জিনিস যাবে একদিন পরে সত্তর পার্সেন্ট বলে যাব এক সপ্তাহ করে আশি পার্সেন্ট বলে যাবে তার মানে আমরা যা কিছু পড়ি যা কিছু শুনি আশি পার্সেন্ট জিনিস সাত দিন পরে নাই অথচ কোরআন শরীফ যারা পড়ে তারা দেখা যায় যে টোটাল কোরআনের তিরিশটা পাড়া একদম এ টু জেড না তারা কিভাবে খেয়াল রাখে হাবেজি পড়াটা দেখে দেখবে যে হাবেজি হাবেজিতে যারা পড়ে ভোরের টাইমে তারা একটু পড়ে এবং সকালে আবার একটু পড়ে পড়ার পরে দুপুরের পর থেকে তারা রিভিশন দেয় মাগরীবের পরে তারা রিভিশন দেয় এসার পরে রিভিশন সারা দিনে যে টাইমটা তারা পড়ে ক্যালকুলেশন করলে দেখা যাবে সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট টাইম তারা রিভিশন দেয় সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট টাইম তারা রিভিশন দেয় এবং ইন্টারন্যাশনালি বলতেছে যে একটা স্টুডেন্ট অসাধারণ হবে যদি সে দৈনিক যে পরিমাণ টাইম পড়ে তার সেভেন্টি পার্সেন্ট টাইম সে যদি রেগুলার রিভিশন দেয় তাহলে সে অসাধারণ স্টুডেন্ট হবে এবং একটা স্টুডেন্ট যখন হচ্ছে যে হাফেজি পড়ে তখন তার ব্রেইনের মধ্যে কিন্তু একটা আলফা ওয়েব তৈরি হয় আলফা ওয়েব এবং এই ওয়েবটা এমন একটা পৃষ্ঠা পড়তে লাগতেছে ধরলাম যে দশ মিনিট আপনি যদি আলফা ওয়েবে পড়েন আলফা ওয়েব ব্রেনের মধ্যে তাহলে আল্লাহর রহমতে আপনার ওই পড়াটা দুই থেকে তিন মিনিটে হবে তার মানে স্বাভাবিকভাবে একটা পড়া আপনি যেই স্পিডে পড়েন আলফা ওয়েব থাকলে তার থেকে চার থেকে পাঁচ গুণ বেশি স্পিডে আপনি আল্লাহর মধ্যে পড়তে পারবেন তাহলে যারা কোরআনের হাফেজিতে পড়ে তারা কিন্তু ব্রেইনে আলফা ওয়েব তৈরিটা অটোমেটেড হয় ওই যে আমি যখন কোরআন তালা শুনলাম তখন এটা ভালো লাগছে না সবার কোরআন তখন শুনলাম কি কারণে ভালো লাগলো কারণ কোরআন আল্লাহ এমন ভাবে করছেন যখনই আমরা শুনি তখন ব্রেনটা ডাউন হয় এবং ব্রেনটা হয়ে গেলে ব্রেনের মধ্যে প্রতি মূর্তিতে হচ্ছে বিভিন্ন ঢেউ আছে ঢেউটা এমন লেভেলে আসে যেটার নাম হচ্ছে আলফা ঢেউ এবং এই ঢেউটা ব্রেনের এর খুব উপকারী